ম্যারেজ অ্যানিভার্সারি আর এই জন্মদিন, এগুলো না অনেকেই খুব মানায় এবং সেখানে অনেকে ফ্যাসিনেটেড এইসব ব্যাপারে করবার জন্য। আগেও দেখেছি অনেককে করতে প্রতি বছর বছর, ঠিক আছে, কিছু হোক না হোক নিজেরা রেস্টুরেন্টে খেয়ে, নিজেরা কিছু জিনিসপত্র বিনিময় করে সুন্দর করে নিজেদের মধ্যে কাটায়। আবার অনেকে বাড়ির লোকজন নিমন্ত্রণ করে খাওয়ায়। হ্যাঁ, কেউ কেউ এক বছরের অ্যানিভার্সারি, কেউ কেউ প্রতি বছর অ্যানিভার্সারি। আর যেখানে 12 বছর বা 25 বছর এরকম পূর্তি হচ্ছে, সেখানে তার কথাই নেই। সত্যিই সেগুলো খুব সুন্দর করে অনেকে উদযাপিত করে। তো আমাদের তিনিও একটা উদযাপন করছে 12 বছরের বিবাহবার্ষিক। তো সেইখানে 12 বছরের মানে কি এক যুগ কাটানো হলো, এক যুগ কাটালো, তার জন্য বিবাহবার্ষিক ব্যাপারটা। তো সেখানে যেহেতু ও ব্লগিং করে, তো এটা একটা বড় কন্টেন্ট ওর কাছে, এটাও খুব বাস্তব, ঠিক আছে। তো সেখানে একটা জিনিস দেখে আমি অবাক হয়ে গেলাম, সেটা হচ্ছে যে আবার একটা আলমারি কেনা হয়েছে। কদিন আগে শুনেছিলাম যে অনেকগুলো আলমারি বিক্রি করে একটা 3 ডোরের আলমারি কেনা হয়েছে, যেই আলমারিটা উপরে রাখা হয়েছে, যেই ঘরটাতে প্রথম বিয়ের পর ওরা এসে উঠেছিল এবং এখন সেখানে শ্বশুরমশাই থাকেন। তো যত জামা কাপড় আছে সেই আলমারিতে রাখা হয়েছে, আর নিচে একটা শোকেস আছে। এবং আবার একটা ও আলমারি কিনে নিয়ে এসছে, যদিও ও ভেবেছিল ওইখানে একটা শোকেসই কিনবে, কিন্তু আলমারি কিনে এনেছে। কারণটা কি? কারণটা হচ্ছে আলনায় জবরজং জামা কাপড় দেখতে ভালো লাগে না, তার জন্য এমন একটা জিনিস কিনতে হবে যাতে জামা কাপড় মানে রোজকার পরার জামা কাপড় ভাঁজ করে ঢুকিয়ে রাখলে তাহলে আর মানে দেখতে খারাপ লাগবে না। আমি জানি না সবার কি মত, বাট আমি জানো তো ছোটোবেলা থেকে আমার আলনা গোছানো ভীষণ ভালো লাগতো, আর আলনা থাকাটা আমার কাছে খুব মানে ভালো লাগে। তার জন্য আমি একটা তো আমার বাবা বিয়েতে দিয়েছিলেন, সেটা তো রয়েছে আমার ঘরে। আর আমার ছেলের ঘরেতে যেটা, আমি সেটা কিন্তু আলনা কাম একটা ওয়ার্ড্রপ টাইপের কিনেছিলাম, যেটা এক পাশে সোয়েটার রয়েছে, নিচে কিছু বুক ফুক রয়েছে বাবুর, আর আমার বরের কিছু সোয়েটার রয়েছে, আর আলনাটায় বাবুর জামা কাপড় রয়েছে। কিন্তু ওইটা আমি ইচ্ছে করেই কিনেছিলাম, ওইটা বেশ দামও নিয়েছিল, কাঠের কিনেছিলাম। তার কারণ হচ্ছে আমার ওই আলনা জিনিসটা ভালো লাগে ওরম করে সুন্দর করে সাজিয়ে রাখতে, ওই দলাই মোচাই করে সব কিছু ভিতরে ঢুকিয়ে রাখতে আমার ভালো লাগে না। তো সেই জন্য আমি ওটা কিনেছিলাম। আর আমার ওই ধারের ঘরে একটা দেখবে আলনা রয়েছে, সেই আলনাটা অ্যাকচুয়ালি আমার মা বাবার আলনা। তো সেই মা বাবা পরে করেছিল, কি বিয়ের আলনা নয়, মা বাবা পরে করেছিল ওই আলনাটা। সেই আলনাটাকেই আমি সারিয়ে গুছিয়ে আবার নতুন করে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে যদি আমার আলনা না ভালো লাগতো তাহলে তো আমি তিনটে ঘরে তিনটে আলনার ব্যবস্থা করতাম না। অনেকেই বলে যে আলনা ভালো লাগে না, প্রচণ্ড ঝুলঝুল করে হ্যান ত্যান এই সেই। প্রথম কথা হচ্ছে আমার আলনায় কোনো দিন তোমরা ঝুলঝুল করতে দেখবে না, ফাঁকা হয়ে যেতে পারে কিছু জামা কাপড়, মানে কাচার পরে অনেক দিন গোছানো হলো না, কিন্তু ঝুলঝুল করে না আমার। কারণ আমি আলনাটা একটা অন্য স্টাইলে গোছাই, যেখানে পিছনে রাখি ঝুলঝুল করা জিনিসগুলো আর সামনে রাখি অন্যভাবে। তো যাই হোক, সেই আলনাটা দেখতে খুব বিচ্ছিরি লাগছিল, সেই জন্য সেই আলনাটার পরিবর্তে হচ্ছে তোমার একটা শোকেস টাইপের নিয়ে আসার কথা ভাবছিল, শুয়ের কথা বলছি। তো সেটার জায়গায় গিয়ে আবার একটা আলমারি নিয়ে চলে এসেছে। তো যাই হোক, হ্যাপি অ্যানিভার্সারি দুজনকেই, বোথ অফ you, দুজনকে, যেহেতু আজকেরই ছিল অ্যানিভার্সারিটা হয়েছে এবং নিশ্চয়ই আমরা কালকের অনুষ্ঠানের কিছু জিনিস তো দেখতে পাবো। এবার একদিনে দেখতে পাবো কি দুদিন ধরে দেখতে পাবো জানি না, কারণ কন্টেন্টটা কীরকম হয় না হয়। তো এখন যেটা দেখলাম সেটা হচ্ছে বাড়িতে লোকজন মানে সাজাতে চলে এসেছে, মানে জায়গাটা যেটা সাজানোর রাত্রিবেলায় সেটা সাজিয়ে দিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমাদের জগদ্ধাত্রী পুজোয় যদি ওই ছোটোখাটো একটু জায়গা, তার জন্যই যদি এতটা সাজানোর আগের দিন রাতে করে, তাহলে ওদের তো ওটা করবে। কিন্তু বিশ্বাস করো তোমাদের কীরকম লেগেছে আমি জানি না, সাজানোটা আমার একেবারেই ভালো লাগেনি। কিরকম ওরা জবরজং সাজিয়েছে, মানে যত পেরেছে ভুল ভালো ফুল গুজে দিয়েছে, প্লাস্টিকের যে ফুলগুলো হয়, আর কেমন একটা কাপড় ফাপড় দিয়ে সেই যেন একটা যাত্রা করতে যাবে এরম যাত্রা পার্টির মতো পিঙ্ক কালার একটা কাপড় টাপড় দিয়ে কেমন আর অড সাজিয়েছে। সোভারনেস নেই। যেই ভদ্রলোক সাজিয়েছে আমি জানি না ক পয়সা নিয়েছে, ভদ্রলোক বেশি কথা বলে, বাচাল যাকে বলে, কারণ বকছিল এত টাকা নিই অত টাকা নিই, এটা নিজেদের মধ্যে অমুক তমুক হ্যান ত্যান বলছিল। আর সাজানোটা একেবারেই বিচ্ছিরি হয়েছে, কারণ অনেক সুন্দর করে খুব সিম্পলের মধ্যে সাজানো যায়, বাট উনি সেরকম জানে না, মানে আদব কায়দাটা ভালো নয়। তো যাই হোক, তার সঙ্গে দেখলাম কিছু বেলুন দিয়েছে, যদিও জন্মদিনে বেলুনটা যায়, অ্যানিভার্সারিতে অত বেলুন ফেলুন দেয় কিনা জানি না। আর সেই বেলুন দিলেও সেই বেলুন দিয়ে একটা সুন্দর করে এরকম করে স্ট্যান্ড মতো করে, গেটের সামনেটা এরকম করে স্ট্যান্ড মতো, ও তো তিনটে তিনটে করে বেলুন ফুলিয়ে পটপট করে রেখে দিয়েছে। ব্যাপারটা বুঝতে পারলাম না যে মানে ওই বেলুনগুলো দেওয়ার মানে কি। এমনি আমি দেখেছি বেলুন দিয়ে গেট হয় জন্মদিনে, অন্নপ্রাশনে বেলুন দিয়ে সুন্দর লাল সাদা দিয়ে গেট ফেট হয়। তো এখানে ওরা বেলুন দিয়ে গেট করতে পারতো, সেটা আলাদা কথা ছিল, কিন্তু সেটা তো করেনি। সব জায়গায় ছোটো ছোটো করে অল্প অল্প করে বেলুন লাগিয়ে দিয়েছে। অ্যানিভার্সারিতে কেউ ওইভাবে বেলুন লাগায় না। আর যে জায়গাটা করেছে সেই জায়গাটাও জবরজং করেছে। আমার মনে হয় গেটটা একটা করতে পারতো সুন্দর করে, তো গেটের সামনেটা আর ভিতরে একটা ওরকম জায়গা করতে পারতো। যাই হোক, এবার যার যা মর্জি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তো ডেকোরেটার্সের সমস্ত জিনিস, যেমন ধরো ওই কড়াই, তারপরে যেগুলোতে খাবার রাখবে, নৌকা বলে, গামলা বলে, ওগুলো সব এসে গেছে দেখলাম। সমস্ত জিনিস অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, তা তো হবেই। মানে কালকে রাত্রিবেলা দেখলাম ওইগুলো আর কি, সেগুলো আজকে দিয়েছে কাল দুপুরে রাতে। তো কালকে, আজকে যখন অনুষ্ঠান, কালকে তো সব এগুলো এসে যাবে। বাজার হাটও সব হয়ে গেছে, জলের বোতল অনেকদিন আগে থাকতেই বয়া শুরু হয়ে গেছে, চেয়ার টেবিল সব চলে এসেছে, সবই দেখতে পেলাম। আর ওই ভদ্রলোক সাজাচ্ছে সেটাও দেখতে পেলাম। এবার এর মধ্যে ওকে দেখতে পেলাম যে ও একটা দোকানে গেছে, প্রথমে একটা শোকেস দোকানে গেছে, সেখানে দেখাল অনেক কিছু, কিন্তু কোনোটাই ওর পছন্দ হয়নি। তারপরে আরও একটা দোকানে গেছে যেখানে ওর শ্বশুরমশাইকে চেনে এরকম বলছে। তো আমরা এরকমই তো দোকানে যাই যেখানে আমাদের বাড়ির ফ্যামিলির লোকজনরা নিয়েছে বা চেনা পরিচিতি এর মধ্যে, তো সেটাও দেখলাম। তো সেখানেও গেছে, সেখানে গিয়ে দেখলাম যে ওর ননদের মেয়েকে দেখলাম, তাকে নিয়ে গেছে। পরে বুঝলাম আর একজন ক্যামেরাম্যানও আছে, মানে ওর ননদের ছেলে, ভাগনাও রয়েছে। তো যাই হোক, এবার তার মধ্যে দুজনে মিলে ছিল ওর সাথে। তো ও আলমারি কিনলো, যেটা পছন্দ হয়েছে সেটাই নিল, সেটা দেবী হেভি দাম। তাই বলল যে যেটা মানে একবার আমি ঠিক করেছি, জো থান লিয়া ও তো থান লিয়া। তো হ্যাঁ, এখন ব্যাপারটা হচ্ছে আমাদের চোখ না খুব খারাপ। এখন আমরা একটা বাজেট নিয়ে একটা জিনিস নেব বলে যাই, কিন্তু কখনো কখনো এমন হয় যে আমাদের মনে হয় ওই জিনিসটাই আমার লাগবে, যে জিনিসগুলো দেখাচ্ছে সেগুলোর থেকে আমার যেটা একবার চোখে ধরে গেছে সেটাই চোখে ধরে গেছে। এই চোখে ধরা জিনিসটা খুব খারাপ। তাই আমরা যারা মেয়েরা মানে বা মার্কেটিং করি যে কোনো জিনিসে, তো চোখে ধরে গেলে তখন মনে হয় ওটাই নিতে হবে। তো ও সেটাই বলছে যে যেটা পছন্দ হয়েছে সেটা। এটা তো ঠিক, আমি একটা জিনিস কিনছি হয়তো একটু 19-20 দামের ব্যাপার, কিন্তু আজকে যেটা আমার ভালো লাগছে সেটা না নিয়ে এসে যদি অন্য কিছু নিয়ে আসি তখন তো মন খুঁতখুত করবে, তো কেন নেব? কিন্তু এই আলমারি নেওয়াটা আমার ঠিক মানে কেন একটা মনে হলো যে এই তো রিসেন্ট একটা আলমারি নিয়েছিল, আবার একটা আলমারি নেওয়ার কি মানে হলো জানি না। হ্যাঁ, ও তো কিছুদিন আগে শুনলাম আইফোন বিক্রি করে দিয়েছে পয়সার অভাবে, তার মধ্যে আবার দেখা যাচ্ছে যে সে তোমার অ্যানিভার্সারি করছে, মানে যার পয়সার অভাব তার পয়সার অভাবে যে ফোন বিক্রি করে দিল, একটা নতুন আইফোন কিনে সেটা বিক্রি করে দিল 6 মাস না ব্যবহার করতে করতে, মানে কতটা টাকার প্রয়োজন, তার মধ্যে সে আবার অ্যানিভার্সারি করছে। ভালো কথা, করতেই পারে। আচ্ছা, এবার সেই অ্যানিভার্সারি করতে করতে তারই মধ্যে, মানে ও আবার অন্য লোককে হঠকারী ডিসিশান বলে, তাই না? তো তারই মধ্যে ওর মনে হলো যে এই আলনায় জামা কাপড় বা এই ঘরটা কেমন একটা জবরজং লাগছে, তাহলে ওই আলনাটা সরিয়ে দিতে হবে, আর তার মধ্যে হচ্ছে ওই আলমারিতে সমস্ত জিনিসপত্র ঢোকাতে হবে। যদি আমার মনে হয় যেখানে যেই সাইডটা আলনাটা রেখেছে ওই সাইডটাতেই আলমারিটা রাখলে বেটার দেখতে লাগবে। আর ট্র্যাঙ্কের উপরে আমার মনে হয় যে ওই কী যেন বলে যে ট্রলিগুলো আছে ওগুলো রাখলে হয়ে যাবে, বা খাটের ওই পাশে ধারের দিকে রাখলেও হয়ে যাবে।
সেটা কোথায় রাখবে জানি না। তো যেটা বুঝলাম সেটা হচ্ছে যে ওর তো কদিন আগেই বললো যে ওর পয়সার খুব দরকার, এমার্জেন্সির জন্য ও আইফোনটা নেওয়ার পরও ওকে বিক্রি করে দিতে হয়েছে। ভালো কথা, তাহলে সেই রকম একটা কঠিন পরিস্থিতিতে বিয়েবার্ষিক করাটাও কিন্তু যথেষ্ট চাপের। হ্যাঁ, এবার বিয়েবার্ষিক করার পিছনে একটা রিজন আছে যে 12 বছর তো আর পরের বছরে হবে না, এ বছরই এক যুগ পার হচ্ছে, তো সেক্ষেত্রে হয়তো একটু কষ্টসিদ্ধ করে বিয়েবার্ষিক পালন করতেই পারে, আর যেহেতু সে ব্লগার, কন্টেন্টের জন্য করতেই পারে। কিন্তু ভাই, এই কিছুদিন আগে কেউ একটা আলমারি কিনলেও আবার কি এমন দরকার পড়লো জাস্ট আজকের মানে আত্মীয়রা আসবে বলে দুম করে কেউ একটা মানে আলমারি কিনে ফেলে, মানে আত্মীয় স্বজন আসবে, আলনার মধ্যে জামা কাপড় দেখে অস্বস্তি, তার জন্য আলমারি কিনে ফেলে, নাকি এই আলমারিটা পয়সাটা অন্য কেউ দিয়েছে যার জন্য সেটা কেনা হলো? মানে ওকে তো মানে ও নাকি অনেক চিন্তা ভাবনা করে সামঝে বুঝে তারপর একটা জিনিস কেনে, ওরই বক্তব্য। হ্যাঁ, মানে অনেক চিন্তা ভাবনা করে একটা জিনিস করে। তো এইখানে মানে হঠাৎ করে আলমারিটা কেনার ইনস্ট্যান্ট, আর যদি যে জিনিসটা নেই সেই জিনিসটা কিন্তু আলাদা কথা, কিন্তু এই তো রেডি রিসেন্টলি আলমারি কিনলো, হ্যাঁ, সব জিনিস এ করে, তাহলে কি কেনার মানে, তাহলে কি কেউ দিয়েছে? দিতেই পারে যে বলেছে তুমি আমার এই টাকাতে আলমারি কিনে নাও, তার জন্যে। নালে যখন মানে টাকা পয়সার ক্রাইসিস, তার মধ্যে অনুষ্ঠান, তার মধ্যেই কে হাই আলমারি কেনে? তো আবার সেখানে দেখলাম যে হাজব্যান্ডের সঙ্গে যায়নি, মানে হঠাৎ করে ইনস্ট্যান্ট হটকারী ডিসিশানটাই নিয়েছে, হাজব্যান্ডের সঙ্গে যায়নি, হাজব্যান্ড বাড়িতে ছিলেন না, তো গেছে ভাগনার ভাগ্নিকে নিয়ে, তাদের সঙ্গে করে গিয়েই জিনিসটা নিয়ে এসেছে। তার মানে এই ডিসিশানটা ইনস্ট্যান্ট নিয়েছে, আগে কিন্তু নেওয়া ছিল না। তার মানে বুঝতে পারছো তো, ও যে অনেকেই বলে এই হটকারী ডিসিশান নেয় ওই জন্য ভুল হয়ে যায়, অনেক বুঝে সুঝে মেপে ঝুপে তারপর একটা জিনিস কিনতে হয়, হ্যানা ত্যানা, সেটা কিন্তু সবসময় সবার জন্য প্রযোজ্য না। ইনফ্যাক্ট ও নাকি এত বৈষয়িক, এত বুঝে সুঝে চলে, তাহলে ও তো দুম করে একটা আলমারি কিনলো প্রয়োজন পড়েছে বলে, তাহলে ওর এসিও দুম করে কিনলো, ও আলমারিও দুম করে কিনলো, সব কিছুই দুম করে কিনলো। মানে আমি না বুঝে পাই না, এই কিছুদিন আগে মানে কদিন আগে হবে মানে ওর এসিটা কেনা হয়েছে আমাদের একদম গরমের মধ্যে মধ্যে, তাই তো, মানে 6 মাস হয়েছে এসি কিনলো, ঘর ভাড়া হেনা তেনা টাকা পয়সা কত ওয়েস্টেজ হলো, ও নিজেই বললো 1 লাখের উপরে নাকি খরচা হয়েছে। তারপরে এসেই হচ্ছে তোমার আলমারি ফালমারি কিনলো, হেনা তেনা হলো। তার আগে তোমার দেখলে যে ওর পায়খানা বাথরুম এবং রান্নাঘর ঠিকঠাক করা হলো, ঠিক আছে, এখন আবার অনুষ্ঠান করা হচ্ছে, তার মধ্যে আবার আলমারি কেনা হচ্ছে, তাহলে টাকাটা তো কম নয়। তার মধ্যে আইফোনটাও কিছুদিন আগে কিনলো, এবার বললো যে আইফোনটা আমার বেশি হয়ে গেছে, তার জন্য আইফোনটাকে বিক্রি করে ও অন্য একটা ফোন নিল, বাদ বাকি কিছু টাকা ক্যাশ নিয়ে চলে এলো, ঠিক আছে। তাহলে কত টাকা খরচা করছে এর মধ্যে বুঝতে পেরেছো? মানে তোমরা যদি হিসেব করে বুঝতে পারবে যে কত টাকা খরচা করেছে। আর এই যার এত টাকা এর মধ্যে খরচা হয়েছে, বৈষয়িক সে নিজেকে বলে, তাহলে তার কত টাকা ইনকাম হতে পারে? তাহলে সে আবার অভাব অভাব কেন দেখায়? তাহলে কি স্বভাবে অভাব দেখায়? লোকে ইচ্ছা করে নাকে কাঁদে যে আমার অভাব অভাব অভাব? না তো, তাই না? তাহলে তোমরা চিন্তা করতে পারছো। আর দেখো, যখন ও এসি ফেসি কিনেছিল, আমি ধরে নিলাম যে সেই সময় ওর ব্লগিং চ্যানেল একদম টপ জায়গায় পৌঁছে গেছিলো, প্রচুর টাকা ইনকাম হচ্ছিল। এখন তো সেই অর্থে ইনকাম নেই যে বিশাল ইনকাম হচ্ছে, হ্যাঁ 30-40 হয়তো হচ্ছে, কিন্তু বিশাল হচ্ছে। তো ওর যা কেনার বহর দেখছি, তো মাসে 1 লাখ টাকা ইনকাম করলে মানুষ এরকম কেনে। তো ব্যাপারটা একটু কেন হজম নেই হুয়া, <laughs> সেই জন্যে আর কি। তো যাই হোক, দেখা যাক কি ব্যাপার, কি বৃত্তান্ত। তবে হ্যাঁ, আলমারি যে জিনিসটা সামনে যে ফ্লোরাল যে ব্যাপারটা, সেটা ভালো লাগছে দেখতে, কালারটা ফুটেছে আর তার মধ্যে ডিজাইনটা ভালো হয়েছে। এটাও হচ্ছে তিন পাল্লার আলমারি। হ্যাঁ, তিন পাল্লার আলমারি শুনতে মনে হয় অনেক কিছু। আমার তো একটা তিন পাল্লা আর একটা দু পাল্লা রয়েছে। তো তিন পাল্লার আলমারিতে না মানে খাপগুলো এত পাতলা পাতলা, আমার মনে হয় ওর থেকে মনে হয় এর মধ্যে মানে এত চওড়া চওড়া আর কি গেজগুলো, যার জন্য অনেক জিনিসপত্র ধরে। এই দু পাল্লার আলমারিতে যা ধরে ওই তিন পাল্লার আলমারিতে তাই ধরে না, বুঝতে পেরেছি? তো যাই হোক, সেটা এখন তিন পাল্লার সময় এসেছে। আমি এই আলমারিটা আমার বাবা দিয়েছিল, রং ফং সমস্ত তুলে আবার নতুন করে রং করে এটাকে রেখেছি, কারণ এটা বিশাল মোটা আলমারি। এই আলমারি এখনকার দিনে আর পাওয়া যাবে না, তার জন্য এটাকে আমি সারিয়ে সুরিয়ে ঠিক করে রেখেছি। তো কিছু জিনিস আমি সারিয়ে সুরিয়ে ঠিক করে রেখেছি, আর কিছু জিনিস আবার নতুন কিনেছিলাম ঘরদোর হওয়ার সময়, যেমন এই ড্রেসিং টেবিলটা নতুন কিনেছিলাম। তো এরকম করে চলছে আর কি। তো চলো, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে এই ব্যাপারটাতে, স্পেশালি এই আলমারি ব্যাপারটা, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। টাটা।